যে সীমান্তবর্তী কিছু বুঙ্গা ব্যবসায়ীদেরকে কমিটিতে স্থান দেওয়া হয়েছে, নিশ্চয়ই তাদের কমিটিতে স্থান দেওয়ার অন্যতম কারণ হলো এখানে টাকা, স্বার্থ, ভবিষ্যৎ বুঙ্গা ব্যবসা, এই জন্যই বুঙ্গাড়ি কমিটি বলা হয়। আসলে টাকার লেনদেন কি ওইটা ওইভাবে তো কেউ প্রকাশ্যে করে না, প্রকাশ্যে দেখায় না। তো রাজপথে আমরা আছি, রাজনীতি করি, আমরা বুঝতে পারি, ঠিক আছে? এইখান থেকেই আমরা এটা ধারণা করেছি টাকার বিনিময়, নাইলে অনুপ্রবেশকারী কেমনে আসে, বিদেশিরা কেমনে আসে, ত্যাগীরা কোথায় যায়? আমরা তো আপনার এই মাঠে আমাদের রক্ত দিয়েছি, ঘাম দিয়েছি, শ্রম দিয়েছি, জাতীয়তাবাদী পরিবারের প্রতি আনুগত্য প্রকাশ করে আমরা অতীতের ন্যায় রাজপথে ছিলাম, আছি, ভবিষ্যতেও থাকবো। বুঙ্গাড়ি কমিটি কমিটি যে শব্দটা ব্যবহার করা হচ্ছে, এখানে সীমান্তবর্তী কিছু এ ধরনের বুঙ্গা ব্যবসায়ী, সীমান্তে যারা অবৈধ চোরা কারবার করে, এই এই প্রকৃতির কিছু লোককে কমিটিতে স্থান দেওয়া হয়েছে। এই জন্যই আপনার বুঙ্গাড়ি শব্দটা এখানে এসেছে। আর যারাই স্থান দিয়েছে নিশ্চয়ই তারা অদূর ভবিষ্যতের রাস্তা ক্লিয়ার করা, বাণিজ্য করা, ভবিষ্যতে চোরাচালানের ব্যবসার সাথে জড়িত হওয়া, এটা আমি স্পেসিফিক কাউকে উল্লেখ করে বলবো না, যারাই করেছে, এখন ছোট থেকে বড় পর্যায়ে যেই হোক করতেই পারে, করতে পারে বিধায় এরা কমিটিতে স্থান পেয়েছে।
কিছু বুঙ্গারি ব্যবসায়ী এই কমিটিতে আসছে, এইটার জন্য এইটাকে বুঙ্গারি কমিটি বলা হচ্ছে বারে বারে, কারণ এই কমিটিতে টাকার বিনিময়ে প্রবাসীরা এসেছে, টাকার বিনিময়ে বুঙ্গারি ব্যবসায়ীরা এসেছে, এর জন্য এটা বারে বারে তৃণমূলের কর্মীরা বলছে বুঙ্গারি কমিটি।
এখানে পনেরো থেকে বিশ জনের মতো আপনার বিদেশি প্রবাসী যারা, এরা আমাদেরই ভাই, অবশ্যই আমাদের ভাই, অবশ্যই আমাদের সহযোদ্ধা। এরা কি দেড় বছর, দুই বছর, তিন বছর থেকে বিদেশে অবস্থান করছে, পাঁচ বছর থেকে বিদেশে অবস্থান করছে। বিদেশে অবস্থান করে এরা কেমনে আপনার এই কমিটিতে স্থান পায়? তো এখানে যেহেতু প্রবাসের সাথে দেশের টাকার সম্পর্ক, টাকার বিষয়টা অটোমেটিকই চলে আসে, এটা স্পেসিফিক খোলাখুলি বলার প্রয়োজন নাই। ত্যাগী কর্মীদের মূল্যায়ন না দিয়ে প্রবাসীদের দেওয়া হয়, অনু অনুপ্রবেশকারীদের দেওয়া হয়, তাহলে নিশ্চয়ই এটা বৈষম্য। এই বৈষম্যের বিরুদ্ধে যদি আমরা রুখে না দাঁড়াই, তাহলে এই যে আমাদের ত্যাগী যে ভাইরা যারা চোখ হারিয়েছে, হাত হারিয়েছে, পা হারিয়েছে, সামনের যে স্বেচ্ছাসেবক দল কমিটি বলেন, ছাত্র দল কমিটি বলেন, অদূর ভবিষ্যতে যার যার যোগ্যতা অনুযায়ী অনুযায়ী যে যে স্থান পাওয়ার কথা আছে সে পাবে না। দেখবেন যে বলছে চোখ চলে গেছে, সমস্যা নাই, ঘরে বসে থাক, ও তার রাজনীতিতে এখন ইয়ে হয়ে গেছে, এটা আমরা হতে দিতে পারি না। এই দেশের জন্য, এই মানুষের জন্য, এই দলের জন্য আনুগত্য প্রকাশ করেই এরা ওদের চোখ হারিয়েছে, হাত হারিয়েছে, পা হারিয়েছে। আমাদের আমাদের এই আন্দোলন তাদেরকে নিয়ে, আমাদের আন্দোলন, আমাদের যত ত্যাগী নেতা কর্মী আছে তাদের যে বৈষম্য প্রতি যে বৈষম্য করা হয়েছে, এরই ধারাবাহিকতা আমাদের এই আন্দোলন, এটা চলছে, চলমান থাকবে ইনশাআল্লাহ।